English medium section আমাদের শিক্ষক দিবস পালন করছে। গতকাল আমাদের শিক্ষক দিবস ছিল। নবী দিবসের ছুটি থাকার জন্য আমাদের স্নেহের ছাত্ররা শিক্ষক দিবস পালন করতে পারেনি, আজকেই তারা সেটা উদযাপন করছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের আজকে যে দিনটি পালন করা হচ্ছে সেটা আমরা ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে তার উদ্বোধন করছি। আমাদের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছেন সম্মানীয় সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় এবং আমাদের সকল শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত আছেন। আমাদের স্নেহের ছাত্রদের আমি অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে এমন একজন মানুষকে সামনে রেখে তোমরা আজকের অনুষ্ঠানটা করছো, যেটা আমরা সবাই বলি তোমারই করিয়াছি জীবনের ধ্রুবতারা। দূর সমুদ্রে নাবিক যেমন ধ্রুবতারাকে সামনে রেখে জাহাজ ভাসায়, আমরা আমাদের শিক্ষাক্ষেত্রে জাহাজ ভাসাই, আমরা তরি ভাসাই, আমাদের জীবনটাকে শুরু করি আচার্য ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সামনে রেখেই। তোমরা আজকে যে কেকের ব্যবস্থা করেছো সপ্তম শ্রেণী ইংলিশ মিডিয়ামের পক্ষ থেকে, এই জন্য তোমাদের আমরা স্নেহাশিস জানাচ্ছি। তোমাদের এই যে প্রচেষ্টা, এটা সত্যিই অভিনব। আগামী দিনে তোমরা যে জাতির কাণ্ডারি হয়ে উঠবে এটা আমরা দৃঢ়তার সঙ্গেও বলতে পারি। এখন কেক কেটে আমরা অভিনন্দন জানাচ্ছি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে। কেক কাটে। আচ্ছা, এটা পরে হবে। এবার আমার
হ্যাঁ, ফোনটা না দিয়ে ফোন করো না, তার নাম্বারটা দিয়েছি। ঠিক আছে।
Can you say what are the types of landform? Anyone please say what are the types of land, uh, landform?
আমাদের স্নেহের ছেলেমেয়েরাই আজকে শিক্ষক শিক্ষিকার ভূমিকা অবতীর্ণ হয়েছে।
Stand up.
তারা আজকে English medium
The, what are the types of landform? There are three types. What uh, name please name name.
ওরা প্রস্তুতি নিচ্ছে। ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা
হ্যাঁ, ready, sit down. Now open your book and see the uh, chapter four landform. Uh, I will discuss about uh, the two forces, uh, two forces. Number one, endogenetic and exogenetic. Endogenetic uh, forces are like plate tectonics and exogenetic forces are like uh, uh, river, glacier and et cetera. I will discuss about the mou- mountain. Uh, the, uh, in the ancient times there are two types of landform. One is Angaraland and another is Gondwanaland. The uh, subdued area between Angaraland and Gondwanaland. Uh, do you know the name of subdued area between the Angaraland and Gondwanaland?
Uh, stand up.
একজন একজন
Yes, sit down. Uh, so uh, there are three types of mountain.
চারজন।
One is cold.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।